আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানভীর রহমান। রাজধানীতে মাতৃ ও নবজাতকের স্বাস্থ্যসেবা উন্নয়ন এবং ধাত্রীদের পেশাগত অধিকার নিশ্চিতের দাবিতে মানববন্ধন করেছে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও কর্মরত ধাত্রীরা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আয়ানের প্রতিবেদনে বিস্তারিত। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় আমি মিডওয়াইফ স্লোগান নিয়ে এই মানববন্ধনে আয়োজন করা হয়। গোলাপি পোশাক পরে ব্যানার ফেস্টুন হাতে নিয়ে অংশ নেন শতাধিক মিডওয়াইফ ও মিডওয়াইফারি বিভাগের শিক্ষার্থীরা। মানববন্ধনে অংশগ্রহণকারীরা হাতে বিভিন্ন প্ল্যাকার্ড ধরে রাখেন। সেখানে লেখা ছিল, মায়েদের জন্য মানসম্মত সেবার মিডওয়াইফদের অধিকার নিশ্চিত করা হোক, স্বাস্থ্যসেবা ব্যবস্থায় মিডওয়াইফ নিয়োগ ও স্বীকৃতি প্রদান করা হোক এবং নবজাতকের মৃদু হাসি অগণিত ধাত্রী মায়ের ভালোবাসা। আয়োজকরা বলেন, দেশের প্রত্যন্ত অঞ্চলে নিরাপদ প্রসব নিশ্চিত করতে মিডওয়াইফরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, কিন্তু এখনো এই পেশায় কর্মসংস্থান ও স্বীকৃতির ঘাটতি রয়েছে। তারা সরকারের প্রতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান। একজন অংশগ্রহণকারী বলেন, আমরা চাই মিডওয়াইফদের জন্য আলাদা পদ সৃষ্টি করা হোক এবং সরকারি হাসপাতালে নিয়োগ বাড়ানো হোক, যাতে প্রতিটি মা ও নবজাতক নিরাপদ সেবা পায়। মানববন্ধনে আরো উপস্থিত ছিলেন মিটফোর্ড হাসপাতালের মিডওয়াইফারি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। তারা জানান, জনসচেতনতা বাড়িয়ে মাতৃমৃত্যুর হার কমাতে নিয়মিত এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। নিরাপদ মাতৃত্ব ও সুস্থ নবজাতক নিশ্চিতে মিডওয়াইফদের ভূমিকা তুলে ধরার এই কর্মসূচিতে জনগণের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো।
আমরাই যাই মায়েদের কাছে, মায়েরা আমাদের কাছে আসে না। এজন্য আমাদের গুরুত্বটা, আমাদের প্রয়োজনীয়তাটা আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের সামনে তুলে ধরতে চাচ্ছি। প্রথমত আমরা কর্মক্ষেত্রে সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই সঠিক স্বীকৃতি পাই না।